শুধু কোরআন পড়তে পারলে হবে না, কোরআন সহি করে পড়ার দরকার আছে না নাই? এ কারণে রব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতি উলাইকা ইউমিনুনা বিহি ওয়া মান ইয়াকফুর বিহি ফাউলাইকা হুমুল খাসিরুন। যাদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীম এই মহাগ্রন্থ দান করলাম, তাদের এক নম্বর কাজ হবে কোরআন পড়া, হক অনুযায়ী কোরআন পড়বে। কোরআন তো অনেকে পড়তে পারে, শুদ্ধ করে পড়ে কয়জন? আমি যদি এখন পড়ি ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, কেউ যদি এমন পড়ে ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, গলদ নাকি সঠিক? কথা কয় না, গলদ কি সঠিক আমরা তাও জানি না। তো সম্মানিত হাজরিন, এই যে এটা হচ্ছে গলদ, যে ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, আমরা সকলে জানি আল্লাহ শুরুতে আল্লাহ নামের আগে যদি জম্মা হয়, জের হয় বা জবর হয়, তাহলে আল্লাহ শব্দটা হলো মোটা হয়, পোর হয়। মোটা বলতে পোর, পোর বলতে মোটা, মানে ল আল্লাহ হয়, নাসরুল্লাহ। যদি নাসরুল্লাহ বলেন তাহলে নিচের দিকে যায়, আল্লাহ তো উপরে, তাই নাসরুল্লাহি। আর এখানে সোয়াদ আছে, নুন সদ র, নুন সদ র, নাস। এখন যদি কেউ এখানে সোয়াদ না উচ্চারণ করে যদি সিন উচ্চারণ করে, তাহলে এখানে অর্থ হয় ঈগল পাখি। কি হয়? ঈগল পাখি। আর যদি নাস নাস সোয়াদ উচ্চারণ করে ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, তাহলে আল্লাহ তাআলা বলছেন যখন বিজয় আসবে, যখন দেখবা বিজয় আসবে, তখন ইসলামের মধ্যে একে একে মানুষ ধাবিত হইতেই থাকবে। আর যখন আমি এইটা দিয়ে পড়বো ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, তখন যখন ঈগল পাখি আসবে তখন দেখবা ইসলামের মধ্যে সবাই ধাবিত হবে। কতটা ডিফারেন্স! তাহলে সিন আর সোয়াদ পার্থক্য হওয়ায় অর্থ পরিবর্তন হয়ে গেল। তাহলে জরিপ করে দেখা যায় আমাদের বাংলাদেশে মুসলমান ছিয়ানব্বই ভাগ, ছিয়ানব্বই ভাগ মুসলমানের মধ্যে এই একশোতে পাঁচজন কোরআন পড়তে পারে, তারপরেও তিনজন পড়ে ভুল, তিনজন পড়ে কি? তো আল্লাহ বলছেন দুনিয়ার হাসানা পাইতে গেলে আগে তোমার কোরআনুল কারীম শুদ্ধ করে পড়া লাগবে। কোরআনুল কারীম যদি তোমার শুদ্ধ হয় তাহলে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা তোমার শুদ্ধ, তুমি দুনিয়ার হাসানা পাবা, আখিরাতের কল্যাণ পাবা, জাহান্নাম থেকে মুক্তি তোমার জন্য মিলবে। আর তোমার যদি কোরআনই না থাকে, কোরআনই যদি তুমি না পড়ো, তাহলে সারা জীবন রব্বানা আতিনা হাসানা চাবা, কিন্তু এর কোনো ফায়দা তোমার হবে না, এর কোনো কল্যাণ তোমার আসবে না। এ কারণে সম্মানিত হাজরিন, দুনিয়ার হাসানা পাওয়ার জন্য দশটা কাজ করতে হবে।
ওই জানালা খুলে দে।
আলহামদুলিল্লাহ। বক্স দে, এত বলা লাগে কে? আলহামদুলিল্লাহ। বাইরে সাউন্ড হচ্ছে দেখে আয়। আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির। আবার এই হইল কেন? গুটাগুটি মতো করেছিস না? কালকে না ঠিক করে গেল, মিজাজ খারাপ হয় না কার? আলহামদুলিল্লাহ। Hello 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 hello. বাইরে হচ্ছে না?
বাইরে।
নয় হলো আওয়াজ দিতে নেই। ওকে, টেনে নে, দেখ বাইরে আছে কিনা দেখ। কি যে হয় আমি বুঝি না। এইটাই বাইরে হচ্ছে। হ্যাঁ, ফু দেখ এরকম টোকা দে।
কথা কও।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যালো হ্যালো, কান ঘুরে তোমার, তুই তো এটাই দিস নি, ওটা বন্ধ করেছি আমি, বাইরেটা চিল্লাচ্ছি। Hello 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 check, hello one two three two, hello. এবার যে দেখ তো, hello one two three four four two two one. হ্যাঁ বুঝছো? এবার যদি উল্টো উল্টো হয় বন্ধ হয়ে দিবি তুই এটা।